দুই হাজার চব্বিশ সাল শেষের দিকে, পৃথিবীর অনেক জায়গায় এখন দুই হাজার পঁচিশ সাল হয়ে গেছে। সো ফিনল্যান্ড থেকে আমি মাহফুজুল হক দুই হাজার পঁচিশ সালে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। Happy new year two thousand and twenty five. So already বিভিন্ন হেলসিঙ্কির বিভিন্ন প্লেসে বাজি ফোটানো শুরু হয়ে গেছে। একটু লক্ষ্য করলে হয়তো নয়েজটা শুনতে পারবেন। দেখি আকাশে আজকে ক্লিয়ার আকাশ, দেখা যাক। এখন পর্যন্ত দেখছি না, অনেকেই ফোটাচ্ছে। হেলসিঙ্কি সেন্টারে ফায়ারওয়ার্কস হবে। এই যে এখানে কয়েকজন দাঁড়ায় আছে, তারা খুব সম্ভবত এখানে ফায়ারওয়ার্কস করবে। দেখা যাক, একটু ওয়েট করি। চারজন দাঁড়ায় আছে, বরফের ভিতরেই ফায়ারওয়ার্কস করবে। সো আশা করি সবার দুই হাজার চব্বিশ সাল অনেক ভালো গেছে। হ্যাঁ, এই যে এখন দেখা যাক। এ wow wow wow, happy new year, happy new year. সবাইকে দুই হাজার পঁচিশ সালের শুভেচ্ছা। ও সেই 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 দুই হাজার পঁচিশ সাল সবার জন্য শুভ হোক। আর সবাই আমার জন্য দোয়া করবেন দুই হাজার পঁচিশ সালে যেন আমি আরো ভালো কিছু করতে পারি। সুদূর ফিনল্যান্ড থেকে সবাইকে আবারও দুই হাজার পঁচিশ সালের শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.